আসসালামু আলাইকুম। এই যে আজকে জুম্মা মোবারক, শুক্রবার। আজকে এখানে রান্না বান্না করা হয়েছে। আজকে দুই ভাই বোনের খাওয়ার প্রতিযোগিতা, দেখি কে পারে। সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এবার বিসমিল্লাহ বইলা খাবার শুরু করো। এই যে এদিক তাকাও।
1 2 3।
1 2 3, হ্যাঁ চালু। দেখি কে পারে। খাও খাও সুমাইয়া খাও। আর ডিম আছে, গরুর মাংস আছে, সালাদ আছে। হ্যাঁ তাড়াতাড়ি করো।
বলবা না, বলবা না, খাইতে পারবো না, বলবো না।
না না পারবা, খাও দেখি। যে খাইতে পারবা আগে তার জন্য পুরস্কার আছে। এই তো খাবার কমপ্লিট করো, তোমাদের জন্য পুরস্কার আছে। এই যে এখানে 3000 টাকা আছে, যে আগে খাইতে পারবো। আর সময় মাত্র 10 মিনিট, 10 মিনিট টাইম দিছি, কারণ তোমরা ছোট মানুষ। যে জিততে পারবা তার জন্য 2000, আর যে না জিততে পারবা তার জন্য সান্ত্বনা পুরস্কার আছে 1000। এই যে 3000 টাকা আছে, তাড়াতাড়ি করো।
পারবই।
এই যে টাকাটা আমি এখানে রাইখা দিলাম। এই তো তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, পানি আছে, সমস্যা নাই।
বাবা।
খাও সুমাইয়া, খাও সুমাইয়া, খাও। হ্যাঁ খাও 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 খাও, ডিম খাও, ডিম খাও, তাড়াতাড়ি খাও।
ডিম ডিম খাও, ডিম। সময় সময় ডিম তাতে খাবে তারপর
এই যে সিয়ামের কলম খাওয়া শেষ হয়ে গেল সুমাইয়া। খাবারটা কেমন হয়েছে?
Yummy!
পানি খাইবা, পানি আছে, ঠান্ডা ঠান্ডা পানি। খাও খাও। যে আগে জিতবা তার জন্য 2000 টাকা পুরস্কার।
আলু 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 দিয়ে গোস্ত দিয়ে খাও, আলু আলু দিয়ে মাখায় নাও।
এই যে দেখেন দর্শক, সিয়ামের খাবার তাড়াতাড়ি শেষ হয়ে যেতেছে মাশাল্লাহ। আর সুমাইটাও শেষ হইতেছে। সুমাই একটু চালু খাও, হ্যাঁ, আলু দামা খাই নাও। এই তো সুন্দর সুন্দর, হ্যাঁ খাও খাও খাও। ভাত ফালাইও না, সুন্দর মতো খাও।
সিয়াম সব বাদ ফেলা দিতেছে।
সিয়াম ডিমটা খাও, তোমার দুইটা ডিম রয়েছে, ডিমটা খাও, ডিম খাও, ডিম শেষ করো, তারপর পেঁয়াজ খাও।
ডিম লাগতো না।
লাস্টে খাইবা? আচ্ছা খাও, যেভাবে খাও তাড়াতাড়ি খাইতে হইব। আর যে আগে খাইতে পারবা তার জন্য পুরস্কার আছে 2000 টাকা।
জানি বা।
এই তো খাওয়ার পড়ায় শেষ, সিয়ামের প্রায় শেষ। খাও, সুমাইয়ারও শেষ হয়ে যেতেছে।
আমার বাবা।
খাও। হ্যাঁ, লেবু দিয়া নাও। সিয়াম একবার তাকাও, কিভাবে খাইতাছো, কেমন হয়েছে খাবারটা?
অনেক সুস্বাদু এই খাবারটা, অনেকই ভালো লাগছে আমার কাছে। আজকে এই ঈদের দিন আর শুক্রবার,
হ্যাঁ খাও খাও,
আজকে এই ভালো দিনটা
বলো যে আপনারা খাবারের ভিডিওটা দেখবেন,
ভালো লাগবে, লাইক সাবস্ক্রাইব করবেন আর
আমরা আরো বেশি বেশি করে খাবারের প্রতিযোগিতার ভিডিও দিব।
দিব আর বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর ভিডিও লাইক চলে আগে আগে সাবস্ক্রাইব।
আচ্ছা তো খাও, তোমার সময় শেষ হয়ে যেতেছে, তাড়াতাড়ি খাও। পানি খাও, পানি খাও। সুমাইয়া তুমি খাইতে পারতাছো না? তুমি কি হাইরা যাইবা? তাড়াতাড়ি খাও খাও।
আমার বাইরে জানতা।
না না না, তুমি জিতবা, খাও। দেই সুমাইয়া তাকাও, খাও খাও। দেখি আজকে কে জিতে। বেশিরভাগ সম্ভাবনা সিয়ামের জিতার, কারণ সিয়ামের প্লেটের খাবার প্রায় শেষ। খাও খাও। সিয়ামের প্রায় শেষ, আর একটা ডিম আছে, খাও খাও।
আস্তে খাও, আস্তে খাও, এখনো তোমার অনেকটাই টাইম আছে, খাও সিয়াম, খাও, আস্তে খাও, আছে, খাও, তুমি আগে খাও।
কয়টায়? কয়টায়? কয়টায়?
আর 1 মিনিট আছে।
আর মাত্র 3 মিনিট সময় আছে, খাও।
দাও দাও, হ্যাঁ, দাও।
এই তো, এই যে সিয়ামের খাবারটা একদম সম্পূর্ণ শেষ, আর সুমাইয়ের খাবারটা কিছু রয়ে গেছে, আর সময়ও শেষ। এই সিয়াম তো একদম, ওই যে তোমার টাকা আছে নাও, তুমি 2000 টাকা নাও, আর বইনের 1000 দাও, দাও। এই তো দেখাও, দর্শকদের দেখাও, বইনের দাও 1000 দাও।
1000 টাকা।
সুমাইয়া দেখাও, দেখাও, এই যে দেখেন।
এটা আমার 2000 টাকা।
তুমি এই 2000 টাকা কি করবা? গাড়ি কিনবা?
হুম।
তুমি কি করবা সুমাইয়া, কি করবা টাকা দিয়া?
হ্যাঁ।
তুমি টাকাটা কি কিনবা? প্রতিদিন এইভাবে খাবারের ভিডিও করবা আর জিতবা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা দেখবেন, দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর যদি চান তাহলে প্রতিদিন এইভাবে খাবারের ভিডিও দেওয়া হবে। আল্লাহ হাফেজ।